নমস্কার বন্ধুরা, TUNA Kitchen WITH vlog-এ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো আমাদের এই ছোট্ট গাছে কত কত পিয়ারা হয়েছে। দেখো এই পেয়ারাগুলো তুলবো, দুদিন তিন দিন ছাড়া ছাড়া কিন্তু এক ঝুড়ি করে পেয়ারা তুলছি। তো দেখো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা পেয়ারার সাইজগুলো শুধু দেখো, একদম ডাসা ডাসা পেয়ারা। বাবারে, এই দেখো কত পেয়ারা, পেয়ারা খাওয়ার লোক নেই। এই দেখো ওরে বাবারে, সামনে দিকে চল। এইগুলো খেয়ে গেছে পেয়ারাগুলো, এগুলো ফেলে দিতে হবে, বাদুড়ে খেয়ে গেছে পাখিতে। ঝুড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে, এখনো কত পেয়ারা রয়েছে দেখো। আর বাকিগুলো তো অনেকগুলো তো পাখিতে খেয়ে নিয়েছে, এতগুলো রয়েছে। ঝুড়ি তো ভরে গেছে ভরে গেছে, এখন এই পেয়ারাগুলো ডাল সহ ভেঙে নিয়ে চলে যাব ঘরের মধ্যে। এই পেয়ারাটার সাইজটা দেখো শুধু, কারা কারা খাবে, একদম ডাসা ডাসা পেয়ারা। এইটুকুন গাছে কিন্তু এত পেয়ারা হচ্ছে, পড়ে যাচ্ছে। আর তুলতে পারছি না, ঝুড়ি ভরে গেছে। যারা যারা পেয়ারা খাবে চলে এসো বন্ধুরা। আর এই আমাদের ছোট্ট গাছে পেয়ারা তোলাটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্টসে জানিও। একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর যারা যারা পেয়ারা খাবে চলে এসো।